নমস্কার বন্ধুরা, খবর বুঝতে হলে পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আজ আমরা অনেকটা খবর নিয়ে কথা বলবো যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। কল্পনা করো, দেশের সবচেয়ে উঁচু আদালতে ভরা কোর্টে একটা জুতো ছুঁড়ে মারা হয়েছে সরাসরি চিফ জাস্টিসের দিকে। এটা কোনো সিনেমা সিন নয়, এটা সত্যি ঘটেছে। আর এই ঘটনার পর থেকে রাজনীতির আকাশে ঝড় উঠে গেছে। বিজেপি, তাদের মিডিয়া, পুলিশ সবাই এটা লুকাতে ব্যস্ত। কিন্তু Rahul Gandhi র দলের একটা মুখ্যমন্ত্রী এমন একটা কাজ করেছেন যে এখন অমিত শাহের পুলিশের সামনে কুয়ো আর খাইয়ের মতো অবস্থা। চলো ধাপে ধাপে সবটা বিশ্লেষণ করি, আর ভিডিওটা দেখার পর তোমরা নিজেরাই বুঝবে এটা কতটা বড় ইস্যু। থাকো আমার সাথে, কারণ এই সত্য তোমাদের জানতেই হবে। প্রথমে ঘটনাটা কি সেটা সংক্ষেপে বলি। দেশের Supreme Court এ চিফ জাস্টিসের ওপর একটা জুতো ছুঁড়ে মারা হয়েছে। এটা করেছে একটা আইনজীবী, নাম রাকেশ কিশোর। সে বলছে, আমাকে দৈবিক আদেশ মিলেছে, আমার কোনো অনুতাপ নেই। মিডিয়া তাকে হিরো বানিয়ে ফেলেছে, আর Delhi Police তারা তাকে ছেড়ে দিয়েছে, এমনকি জুতোটাও ফেরত দিয়েছে, কোনো অ্যাকশন নেই। কেন? কারণ এটা বিজেপির লাইনে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই Chief Justice Dalit Samaj থেকে এসেছেন। তার মতো একজন মানুষ যিনি নিজের পরিশ্রমে এত উঁচু পদে পৌঁছেছেন, তাকে এভাবে অপমান করা মানে গোটা দলিত সমাজকে অপমান করা। এটা শুধু একটা জুতা নয়, এটা একটা ষড়যন্ত্র, দলিতদের ভয় দেখানোর, তাদের নিচু করে দেখার। এখন আসি বিজেপির ভূমিকায়। বন্ধুরা, লক্ষ্য করেছ কি এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়ায়, টিভিতে হঠাৎ করে বিহারের ওপিনিয়ন পোল নিয়ে হইচই শুরু হয়ে গেছে। সবাই বলছে মোদি বিহারের প্রচণ্ড জিতবে। কেন এতটা ফোকাস বিহারে? কারণ এই বড় খবরটা লুকাতে চাইছে তারা। বিজেপি আর তাদের সমর্থক মিডিয়া এই ঘটনাকে ঢেকে রাখতে চায়, কারণ এই আইনজীবীকে তারা বাঁচাতে চায়। তাদের Troll Army যারা 11 বছর ধরে বিজেপি তৈরি করেছে, তারা এখন এই আইনজীবীকে সমর্থন করছে। বলছে এটা তো সনাতনের রক্ষা। কিন্তু সত্যি কথা, এটা তো বিচার ব্যবস্থাকে ধমকানো। আর আরএসএস তারা চুপচাপ, মোহন ভাগবত সব বিষয়ে জ্ঞান দেন, কিন্তু এখানে একটা কথাও না। কেন? কারণ তারাও ফাঁসবে। সমর্থন করলে দলিতদের বিরুদ্ধে বলে যাবে, বিরোধ করলে নিজের লোকেদের হারাবে। এটা তাদের জন্য ডিলেমা। কিন্তু এখানে টুইস্ট আছে। Rahul Gandhi র দল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কর্ণাটকের সিদ্ধারামাইয়া এমন একটা কাজ করেছেন যে সব কিছু পাল্টে যাবে। বেঙ্গালুরুতে একটা Zero FIR দায়ের করেছে। এটা করেছে আর একটা আইনজীবী, সরাসরি এই রাকেশ কিশোরের বিরুদ্ধে। Zero FIR মানে কি? এটা যে কোনো জায়গায় দায়ের করা যায়, পরে সেটা সংশ্লিষ্ট থানায় ট্রান্সফার হয়। তাই এখন এই এফআইআর দিল্লি পুলিশের কাছে আসবেই। অমিত শাহের পুলিশ এখন কি করবে? এতদিন তারা ইগনোর করেছে, আইনজীবীকে ছেড়ে দিয়েছে, কিন্তু এখন এফআইআর এলে অ্যাকশন নিতে হবে। না নিলে স্পষ্ট হয়ে যাবে যে বিজেপি এই লোককে বাঁচাচ্ছে। আর অ্যাকশন নিলে তাদের Troll Army বিজেপির বিরুদ্ধে উঠবে, বলবে তুমি কেন আমাদের লোককে ধরেছ। এটা বিজেপির জন্য ভস্মাসুরের মতো, নিজের তৈরি দানব নিজেকেই খাবে। এখন দেখো, এই ঘটনা শুধু একটা আইনজীবীর নয়, এটা গোটা বিচার ব্যবস্থার উপর আক্রমণ। Chief Justice নিজে ক্ষমা করে দিয়েছেন, সেটা তার বড়ত্ব, কিন্তু তার মা আর তার বোন বলেছেন অ্যাকশন নেওয়া উচিত।
পরিবার দুঃখী, কিন্তু পুলিশ কিছু করেনি। কেন? কারণ Delhi Police Amit Shah এর অধীনে। এটা একটা হিংসাত্মক কাজ, কিন্তু তারা ছেড়ে দিয়েছে। এখন যদি FIR এসেও অ্যাকশন না নেয়, তাহলে দেশে কি বার্তা যাবে যে দলিতদের বিরুদ্ধে বিজেপি, তাদের অপমান করো, কিছু হবে না? এটা দলিত সমাজকে ভয় দেখানোর চেষ্টা। একটা সাধারণ দলিত মানুষ এখন কোথায় ন্যায় পাবে? এই ঘটনা থেকে অত্যাচারীদের আরও সাহস বাড়বে। আরও দেখো, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান কি করেছেন। তার পুলিশ 100টা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল চিহ্নিত করেছে, যা চিফ জাস্টিসকে অপমান করেছে, হিংসাত্মক কথা বলেছে। অনেকের বিরুদ্ধে কেস দায়ের হয়েছে SC/ST অ্যাক্টের অধীনে। এই অ্যাক্টে জামিন পাওয়া খুব কঠিন, তাই এই ট্রোলটা এখন ফাঁসবে। এটা দেখে বিজেপি কোন দিকে যাবে? তাদের ট্রোল আর্মিকে বাঁচাবে না ন্যায়ের পক্ষে দাঁড়াবে? এখানে আম আদমি পার্টির ভূমিকা অসাধারণ। তারা তুরন্ত বুঝেছে এটা রাজনৈতিক ইস্যু। অরবিন্দ কেজরিওয়াল একটা বিবৃতি দিয়েছেন, যদি এরা Judiciary কে এভাবে ধমকাতে পারে তাহলে অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে তারা তো আগে ধ্বংস করেছে। জাস্টিস Dalit Samaj থেকে এসেছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। এটা দলিতদের অপমান করার চেষ্টা। এরপর কোনো দলিত ন্যায়ের আশা করবে কোথায়? এটা বিচার ব্যবস্থাকে ভয় দেখানোর ষড়যন্ত্র। যারা জুতো ছুটছে, যারা ধমকি দিচ্ছে, তাদের কঠোর শাস্তি দিতে হবে, না হলে বিচারপতিরা ভয়ে সিদ্ধান্ত নেবেন না। এটা নির্বাচন কমিশন, মিডিয়া, বিরোধীদের পর Judiciary কে দাবিয়ে লোকতন্ত্র শেষ করার চক্রান্ত। Judiciary র স্বাধীনতা দেশের অস্তিত্বের জন্য জরুরি। এটা সংবিধানের অপমান। বন্ধুরা, এই ঘটনা থেকে কি শিখছি? যে বিজেপির নিজের লোকদের বাঁচাতে দেশের ন্যায় ব্যবস্থাকেও ছাড়ছে না, কিন্তু কংগ্রেস, আম আদমি পার্টি, পাঞ্জাব সরকার এরা অ্যাকশন নিচ্ছে। এটা দেখে মনে হয় বিরোধীরা একজোট হয়ে লড়ছে। কিন্তু প্রশ্ন হলো, Delhi Police এখন কি করবে? FIR এলে অ্যাকশন না নিলে স্পষ্ট হয়ে যাবে যে তারা বিজেপির পকেটে, আর অ্যাকশন নিলে নিজের সমর্থকদের হারাবে। এটা বিজেপির জন্য সবচেয়ে বড় ফাঁদ। আরও গভীরে যাই, এই ঘটনা শুধু চিফ জাস্টিসের নয়, এটা গোটা Judiciary র উপর আক্রমণ। যদি চিফ জাস্টিসের উপর আক্রমণ করে পার পেয়ে যায়, তাহলে অন্য জজরা কি করবেন? তারা ভয় বিজেপির বিরুদ্ধে রায় দেবেন না। সোশ্যাল মিডিয়ায় ধমকি, অপমান, এটা তাদের পরিবারকেও আঘাত করবে। কে রক্ষা করবে? এটা একটা বড় ষড়যন্ত্র Judiciary কে নিয়ন্ত্রণ করার। আর দলিত অংশটা, Chief Justice Dalit Samaj থেকে এসে টপ পোস্টে পৌঁছেছেন, এটা অনেকে সহ্য হয় না। এটা তাদের বলছে তোমরা উঠতে পারবে না, কিন্তু এটা ভুল। দলিত সমাজের মানুষেরা লড়াই করে উঠবে আর এই অপমানের জবাব দেবে। এখন বিজেপির মিডিয়া কেন এটা লুকাচ্ছে? কারণ এটা তাদের বিরুদ্ধে যায়। তারা বিহার পোল নিয়ে ব্যস্ত, যাতে লোকেরা এই ইস্যু ভুলে যায়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে, লোকেরা জানছে, আর বিরোধীরা এটা নিয়ে লড়ছে। আম আদমি পার্টি তো আইনজীবীর বাড়ির সামনে জুতোর মালা নিয়ে প্রতিবাদ করছে, বলছে কবে বেরোবে, মালা পরাবো। এটা দেখে মনে হয় বিরোধীরা শক্তিশালী হচ্ছে। শেষ কথা বন্ধুরা, এই ঘটনা দেশের লোকতন্ত্রের জন্য বিপদ। নির্বাচন কমিশন, মিডিয়া, বিরোধী সবাইকে দাবিয়ে এখন Judiciary র পালা। কিন্তু আমরা চুপ থাকবো না, এই সত্য ছড়িয়ে দাও। যারা অপমান করেছে তাদের শাস্তি হোক, Judiciary স্বাধীনতা রক্ষা করো। যদি এটা না হয় তাহলে দেশের সংবিধান শেষ। তোমরা কী ভাবো কমেন্টে লেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো। Bangla Truth Hub এই সত্যের খোঁজ চলতে থাকবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।